উদ্দেশ্যে বলবো, মানবিক এবং মানবতার চিন্তা করে সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা মানুষে যদি মানুষের বিপদে পাশে দাঁড়াতে না পারি এবং ক্ষুধার্ত মানুষের ক্ষুধা নিবারণ করতে না পারি এবং অত্যাচারিত এবং নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে দাঁড়াতে না পারি, তাহলে আমাদের ভিতরে কোনো মানবতাই রইল না। দর্শক, আমি আজকে আছি আমাদের চকরা জগৎপুর কচুয়া চাঁদপুর। আমার পেছনে দেখতে পাচ্ছেন কিছু মানুষ নিঃস্বার্থে দাঁড়িয়ে আছে অসহায় মানুষদেরকে হেল্প করার জন্য। আমার মনে হয় পৃথিবীতে এর চাইতে মানবিক এবং ভালো এবং সুন্দর কাজ আর কিছুই হতে পারে না, ভালো লাগার মতো কাজ। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে এগুলা দেখে মানুষ আরো বেশি উৎসাহিত হয়, মানুষের বিপদে মানুষ এগিয়ে আসে, মানুষের বিপদে মানুষ উপকার করে। তো আজকে আমি এখানে কথা বলবো আমার এক বড় ভাই। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শাহজালাল রিপন।
মূল উদ্দেশ্য কি আপনাদের?
আমাদের সংগঠনের?
জি।
আমাদের সংগঠনের মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে মানবিক কাজ করা। যেমন কোনো অসহায় ব্যক্তি যদি, কোনো অসহায় স্টুডেন্ট যদি টাকার অভাবে ভর্তি হইতে না পারে, পরীক্ষা দিতে না পারে, আমরা তার পাশে দাঁড়াই। কোনো অসুস্থ ব্যক্তি যদি চিকিৎসার অভাবে চিকিৎসা করাইতে না পারে, আমরা আমাদের স্বার্থ অনুযায়ী আমরা তাকে হেল্প করি। তারপরে কোনো অসহায় মানুষ যদি কোনো সমস্যার মধ্যে থাকে, আমরা তার পাশে গিয়ে দাঁড়াই।
আমার মনে হয় দুনিয়াতে এর চাইতে ভালো আর কোনো কাজ হতে পারে না। একটা মানুষ হয়ে মানুষের চিন্তা করে মানুষের উপকারের জন্য নিঃস্বার্থে হাত বাড়িয়ে দিয়েছেন। তারা অর্থ দিয়ে পারে এবং নিজেদের মেধা দিয়ে পারে, যেভাবেই পারে চেষ্টা করে অসহায় মানুষদের পাশে দাঁড়াতে। তো আপনারা যে যতটুকু সম্ভব ভিডিওর স্ক্রিনে এই ওনাদের যে সংস্থা আছে এটার নাম্বার দিয়ে দেওয়া হবে, যে যতটুকু সম্ভব অবশ্যই হেল্প করবেন। এবং যদি আর্থিকভাবে সহযোগিতা করতে না পারেন, মানুষের কথা চিন্তা করে এবং অসহায় মানুষের কথা চিন্তা করে ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন, যাতে আপনার শেয়ারের দ্বারা আরো দুইটা মানুষ ভিডিওটা দেখতে পারে এবং অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারে। এবং অনেক, জি।
আমাদের এখন যে ক্যাম্পেইনটা চলতেছে সেটা হচ্ছে ফিলিস্তিনিদের জন্য, ফিলিস্তিনি গাজাবাসীদের জন্য আমরা কিছু অনুদান পাঠাবো। আমরা প্রায় 500 ডলারের কাছাকাছি অনুদান সংগ্রহ করতে সক্ষম হয়েছি। আমরা প্রথমে বাবুরহাট থেকে আমাদের ক্যাম্পেইন আরম্ভ করছি। বাবুরহাট করছি, হাজীগঞ্জ করছি, রহিমানগর করছি, জগৎপুর করছি। আজকে আমাদের লাস্ট ক্যাম্পেইন হচ্ছে মুদাফফরগঞ্জ। তো আমরা ইনশাল্লাহ সোমবারে আমাদের ক্যাম্পেইনটা ফিলিস্তিনি হবে। আপনারা সবাই দোয়া করবেন। এর মধ্যে কেউ যদি কোনো অনুদান পাঠাতে চান, তাহলে নিচে আমাদের নাম্বার দেওয়া থাকবে সংগঠনের, ওই নাম্বারে আপনারা বিকাশে যা পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী 10 টাকা পারেন, 5 টাকা পারেন, 100 টাকা পারেন, যে যা পারেন আপনারা শরিক হবেন ইনশাল্লাহ।
জি, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী অবশ্যই চেষ্টা করবেন। দেখবেন এই দুনিয়াতে অনেক মানুষ আছে কোটিপতি, যাদের টাকার কোনো অভাব নেই, কিন্তু তারা কখনো অসহায় মানুষদের কথা চিন্তা করে না। কিন্তু আমাদের মতো যারা মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমরাই বুঝি যে আসলে গরিব মানুষের কষ্ট কি। এজন্য আমরা নিঃস্বার্থে এ ধরনের কাজগুলো করে থাকি। আমি এইচ এম জাহিদ হোসাইন আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি মতলব থেকে। আর আমার কথাগুলো হয়তো আপনাদের কাছে আজকে শুনতে বেশি ভালো লাগবে না, কারণ আমার অতিরিক্ত ঠান্ডা এবং অসুস্থতার কারণে আমার শরীরটা বেশি ভালো না। তারপর আমি ভাইকে কথা দিয়েছিলাম, এই ভাইকে কথা দিয়েছিলাম যে আজকে শুক্রবারে ভাই আমি আপনার সাথে দেখা করব বা আপনাদের সংগঠন নিয়ে আমি একটা ভিডিও বানাবো। তো অবশ্য কথা দিলে মুসলমান হিসেবে কথা রাখতে হয়, শুধুমাত্র এই কারণেই আজকে এখানে আসা, নয় হয়তো আজকে আমার এখানে আসা হতো না। তবে আমি ভিডিওটার বেশি বাড়াবো না, সংক্ষিপ্ত করে এখানেই শেষ করছি। আবারও বলবো, ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন, আর যদি অর্থ দিয়ে হেল্প করতে পারেন অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।